আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my channel. চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সাথে কিছুক্ষণ আড্ডা দিতে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। ভিউয়ার্স, আজকেও খুবই গুরুত্বপূর্ণ কিছু কল রেকর্ড শেয়ার করব, তাই সবার কাছে অনুরোধ থাকলো সবাই খুব মনোযোগ সহকারে না টেনে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। টেনে টেনে দেখলে অনেক গুরুত্বপূর্ণ বিষয় মিস হয়ে যাবে, তখন আবার অনেক কিছুই আপনাদের অজানা থেকে যাবে। এছাড়াও সবার কাছে অনুরোধ থাকলো সবাই আমার ভিডিওটি দেখে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, লাইক নিয়ে কেউ কৃপণতা করবেন না। আমি গত যে কল রেকর্ডটা শেয়ার করছিলাম সেটা 28 মিনিট প্লাস একটা কল রেকর্ড ছিল, কিন্তু অধিকাংশ ভিউয়ার্সরাই দেখা গেছে অ্যাভারেজ 4.5 থেকে 5 মিনিট করে শুনছেন, যার ফলে অনেকেই সব কথা ঠিকমতো খেয়াল করে না শোনার কারণে আমার মূল যে বিষয়বস্তু, মূল ঘটনা যেটা বোঝানোর চেষ্টা করছি সেটাই আপনারা বুঝতে পারেন নাই। এই জন্যই আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে যে আপনারা সবটুকু কল রেকর্ড শুনে বিস্তারিত সব কিছু ভালোভাবে বোঝার চেষ্টা করবেন। তো আজকের এই কল রেকর্ডটাও ওই র্যাব অফিসার মঞ্জুর ভাইয়ের সাথে হয়েছিল। তো মঞ্জুর ভাইয়ের সাথে আমার গত যে কল রেকর্ড ছিল তারপরে সেদিনের পরে আগামী আরও যেই 7-8 দিন কথাবার্তা হয়েছে, সাবিনার সাথে ডিভোর্সের যে যৌথ তালাকনামার যে ঘোষণাপত্র, যেই যৌথ তালাকনামার আনুষ্ঠানিকতা, এটা সম্পূর্ণ হওয়ার আগ পর্যন্ত ওনার সাথে যা যা কথা হয়েছে সব কিছু এখানে Part 2 আকারে আপনাদের সাথে শেয়ার করলাম, বা লাস্ট পার্টও বলতে পারেন। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। যদি সম্ভব হয় এখানেই সাবিনার সাথেও তৎকালীন সময় ওই মুহূর্তে কি কি কথা হচ্ছিল বা কি নিয়ে ঝগড়াঝাটি হচ্ছিল এই কল রেকর্ডটা শেয়ার করার চেষ্টা করব, যদি ভিডিওটা ছোট্ট আকারে শেষ করে দিতে পারি। আর যদি ভিডিও বড় হয়ে যায় তাহলে সাবিনার সাথে বলা কথার কল রেকর্ডটা অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতেই শেয়ার করব। তো আচ্ছা, যাই হোক, আজকে আমার চেষ্টা থাকবে ভিডিওটা ছোট্ট আকারে শেষ করে দিতে, যাতে আমার ভিউয়ার্সরা সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করেন বা গুরুত্ব সহকারে দেখেন। শুরুতেই আমার ভিউয়ার্সদের বোঝার সুবিধার্থে এখানে একটা কথা জানিয়ে রাখি, আজকে এখানে যেই কল রেকর্ডগুলো শেয়ার করব এই কথাগুলো কিন্তু খণ্ড খণ্ড আকারে রেকর্ড করা। তো 6-7 দিন ওই র্যাব অফিসার মঞ্জুর ভাইয়ের সাথে কি কি কথা হয়েছিল ওইগুলো একসাথে জোড়া লাগিয়ে আমি শেয়ার করতেছি। তাই আপনাদের বোঝার সুবিধার্থে আবারও আপনাদেরকে অনুরোধ করব, আপনারা সবাই খুব মনোযোগ সহকারে না টেনে সম্পূর্ণ কথা শোনার চেষ্টা করবেন। তো আচ্ছা, যাই হোক, আর বেশি কথা না বাড়িয়ে আমি সরাসরি মূল কল রেকর্ড শোনাচ্ছি আপনাদেরকে। তো সবাই ভিডিওটা উপভোগ করুন।
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাইয়া।
হ্যাঁ ভাই,
যে আমার একটা কথা বলতে মনে নেই, মানে এই জন্য আবার ফোন দিলাম আর কি। আমার একটা মোবাইল আছে ওর কাছে, মোবাইলটা আমার খুব প্রয়োজন। ও অবশ্য বলছিল দিয়ে দিবে, যেহেতু ইয়ে করে যে এই মোবাইলটার কথাটা একটু উল্লেখ করেন যে এই মোবাইলটা একটু লাগবে।
কি ফোন এটা?
এটা ইয়ে কি জানো, হুয়াই, যে ইয়ে কত মডেল জানো, GR5 17। সে বলছে না, মোবাইলের মধ্যে আমার জরুরি দোকানের অনেক ডকুমেন্ট আছে, মানে দোকানের মনে করেন যে রড সিমেন্টের এগুলো যেখানে রাখছি ইয়ে করে, সেগুলো মনে হয় না সে কোনো সময় খুঁজে পাবে বা ইয়ে করে।
দূর মোবাইল নিয়ে পড়ে আছে, ওগুলো কি আর রাখছে? ওগুলো কি?
যে আমার দোকানের মনে করেন যে রড সিমেন্টের এই পর্যন্ত, মানে দোকানটা তো আমার নিয়ে দিছিল মামা, যত হিসাব কিতাব মামা আমার কাছ থেকে কত লাখ টাকা নিল বা আমি মামাকে কত দিলাম বা কি পরিমাণ মাল দিল, সব হিসাব কিতাবটা ওইখানে আছে আর কি, যে ইয়ে করে। তো এই জন্য আমি মামার সাথে কোনো ইয়ে করতে পারতেছি না।
আচ্ছা ঠিক আছে, অসুবিধা আমি বলবো এটা।
আচ্ছা ঠিক আছে, ওকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কি একটু ব্যস্ত নাকি?
হ্যাঁ একটু ব্যস্ত ছিলাম।
ও, আমার তো আবার একটু প্রিপারেশন নিতে হবে যদি কালকে আসতে হয়, সেই জন্য আর কি উত্তরের আশায় আছি, কি হইলো না হইলো একটু জানানোর জন্য।
এখন আপনি কালকে আসতে যাচ্ছেন?
না মানে যদি আপনি মানে এটা আপনার ইয়াতে যদি কোনো প্রস্তাবে মানে আপনি যে ইয়েটা করছেন এটাতে যদি তারা রাজি না থাকে তাহলে তো আসতে হবে, সেটা বলতেছি।
এখন আমি ওদের সাথে কথা বলছি যে আপনার থিম হলো এটা, বাচ্চাদের ক্ষেত্রে এই করতে হবে, আর এই বললাম আর কি। আর ওরা অ্যাডভোকেট নিয়ে আসবে, যেভাবে যেভাবে লিখিত চাইবে দিতে হবে, এটা দিয়া আপনাদের মানে ছাটছট করে আর ওই মামলা উঠাই দিতে হবে।
পরে কি বলছে, উত্তর দেয় নাই কিছু?
হ্যাঁ বলছি ঠিক আছে আমি এটা করবো। পরে বললাম যে 1.5 লাখ টাকা দিবে, কোনো হেঙ্গি ভেঙ্গি হবে না, নেক্সট টাইম আর কোনো কথা হবে না এটা নিয়ে।
হ্যাঁ, পরে কি বলছে ওরা?
না ঠিক আছে, রাজি হয়েছি, ঠিক আছে, তুমি যেটা ভালো মনে করো সেটা করে দিও, মা যেটা বাসা আর কি।
তাইলে ওই যে বলছিলাম যে ওই ইয়ে পৌর অর্গানাইজার যে মহিলাটা আছে মানে লিগ্যাল এইডের, তাহলে ওই মহিলাকে একটু ফোন দিয়ে দেখ,
হ্যাঁ ওনাকে আমি বলে দিছিলাম যে ওনাকে ফোনটা দিয়ে দেন যেন ওই নোটিশ দিছে, বলে দেন যে মিউচুয়াল হচ্ছে, আর কোনো কিছু করার দরকার নেই।
মানে তারা যায় যাতে মানে সাবিনা মানে কালকে যাতে যায় ওই মহিলার সাথে দেখা করে ওইখান থেকে ওই মামলাটা মানে ওই মামলাটাই তুলে নেয় বা অভিযোগটা যে তুলে নেয়, ওই মহিলা শুধু আমাকে ফোন করে বলে দিলে হবে যে ও আপুস চলে যাচ্ছে বা আমরা ঘরোয়া ভাবে বিষয়টা মিটমাট করে ফেলবো, এটা বলে ওই মহিলার কাছ থেকে একটা ইয়ে নিয়ে মানে অভিযোগটা তুলে নিয়ে আসুক।
হুম হুম ঠিক আছে, আমি বলছি অলরেডি এই কথা।
তাইলে
তারপরে এবার কি করছে আমি একটু পরে শুনে আপনাকে জানাবো, ঠিক আছে?
তাহলে আর কালকে আসার কোনো প্রিপারেশন নিচ্ছি না আমি তাহলে।
আপনি কালকে আসতে যাচ্ছেন?
না আসবো না, মানে এটা হইলে তো কালকে মানে আপনার ইয়েটা যদি তারা না মানে তাহলে তো আর আসার দরকার নেই।
আপনি আপনি প্রিপেয়ার থাকেন, কাল অথবা পরশু দুই দিনের একদিন আমি আপনাকে আসতে বলবো।
মানে আপনি যে ফয়সালাটা করবেন মানে সেটার জন্য তো বললাম না যে একটু টাকা পয়সার ব্যাপার আছে, ওইটা আমাকে এক সপ্তাহের মতো সময় দেন।
ওই দুই দিনই আমার টাইম, এরপর আর কোনো টাইম নেই। এক সপ্তাহে তো আমি থাকতে পারবো না ভাই, আমার তো পসিবল।
আপনি ঢাকা চলে আসবেন না?
ঢাকা চলে আসবো, বাট আমার ঢাকা থেকে পোস্টিং হয়েছে, এটা আমি চলে যাবো তো।
ও, ঢাকা থেকে কোথায়?
ঢাকা থেকে পোস্টিং হয়েছে চিটাগংয়ে,
ও
এই যে প্রবলেম হয়েছে। আচ্ছা, এটা কোনো ব্যাপার না, আপনি অ্যারেঞ্জ করে আমি ব্যবস্থা করে দেবো। তবে আমি যদি প্রেজেন্ট থাকতে পারতাম তাহলে আপনার জন্য অনেক ভালো হতো।
আচ্ছা ঠিক আছে, মানে হ্যাঁ আমি এটাই ইয়ে করতেছি। একদিন শুক্রবার দিনও থাকতে পারবেন না?
আচ্ছা, আপনি অ্যারেঞ্জ করেন, আমি দেখতেছি, আমি কথা বলে দেখি ওদের সাথে।
আচ্ছা ঠিক আছে, তাহলে মানে ওদেরকে
আমি তো ভাবছি আপনার সবকিছু রেডি আছে।
রেডি বলতে আমি তো কালকে গেলে মনে করেন ওইখানে তো আর টাকা পয়সা নিয়ে যেতাম না, এমনিতে প্রিপারেশন নিয়ে যেতাম যে একটা ফয়সালার জন্য, পরে কি নির্ধারণ হয় সেই অ্যামাউন্টটা পরে মনে করেন এক সপ্তাহ বা 10 দিন পরে আমি পরিশোধ করে দিতাম, বা পরে যেদিন ডেট হয় ওই রকম প্রিপারেশন নিয়ে যাওয়ার চিন্তা করছিলাম আর কি।
ফয়সালাই তো, সব তো ফয়সালাই,
হ্যাঁ ফয়সালাই কিন্তু না এখন
ফয়সালা তো আর নতুন করে হওয়ার কিছু নাই। ফোনে কথা বলতেছে আপনার সাথে, এর সাথে ফয়সালাই তো, সবার মতামত এক হইলেই তো ফয়সালা,
না এটা ঠিক আছে, কিন্তু ওই যে হ্যাঁ কিন্তু যে ওইখানে না আর কোনো ফয়সালা নাই।
আর কোনো ফয়সালা নাই।
এখন ওই যে টাকার যে ফয়সালাটা, এটা তো মানে ওই মহিলা বলতে হইলে যে এত টাকা দিবেন এই সেই, আমি তো সাথে করে টাকাটা ওই দিনই নিয়ে যাইতাম না, ওই দিন হয়তো বা বৈশা ইয়ে করতাম, পরে আরেকদিন যাই দিয়ে আসতাম।
আমার একটু সব আপনি দিতে পারেন, আপনি টাকা অ্যারেঞ্জ করেন, আর হচ্ছে ওই
আচ্ছা টাকা মনে করেন এক সপ্তাহের ভিতরে, যে আজকে এক শুক্রবার, আগামী শুক্রবারের ভিতরে বা আগামী শুক্রবারের মধ্যে যে কোনো একটা দিন ইয়ে করেন, ইনশাল্লাহ অ্যারেঞ্জ করে ফেলবো।
আপনি টাকা অ্যারেঞ্জ করেন, আমি এর সাথে কথা বলতেছি। ওই আপনি টাকা অ্যারেঞ্জ করেন, আপনি শুধু টাকা অ্যারেঞ্জ করেন, আমি ওই প্রবলেম কি কি সেগুলো আমি অ্যারেঞ্জ করতেছি, সমস্যা কিভাবে সলভ করা যায়।
আচ্ছা তাহলে আচ্ছা তাহলে ওই যে হ্যাঁ ওই মামলাটা তাহলে
আর ওই দুই দিন কেন আপনি ঘুরবেন, একদিনই সব শেষ করে দেবেন। আমি মামলাটার কথা বলতেছি,
না এটাই তো মানে আপনার এখানে যেটা হবে সেটা তো আমি একদিনই শেষ করে দিব, মানে ওইখানকার কথাটা বলতেছিলাম যে লিগ্যালিটি যে মামলাটা হয়েছে ওইখানে তারা একদিনে হয়তো না হলে।
আপনি আপনার মামলা এক সপ্তাহের মধ্যে উঠে যাবে, আপনি টাকা অ্যারেঞ্জ করেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, মনে করেন টাকা অ্যারেঞ্জ আছে, ঠিক আছে, মানে আমি বলতেছি কোনটা, যে আগে মামলাটা তুলে নিলে মানে টাকা আপনি যেদিন বলবেন সেদিনই
তাহলে আপনি কালকে আসেন।
মানে হবে, কালকে না করি পরশু বা ইয়ে আগে।
আচ্ছা, আমি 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 কালকে মামলা উঠাই দিতে বলতেছি, আপনি পরশু দিন আসেন তাহলে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি কথা বলেন।
আচ্ছা, আমি কথা বলি। ওকে, ঠিক আছে,
ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওকে।
ওয়ালাইকুম আসসালাম। ওই মহিলাকে দিয়ে আমাকে একটা ফোন দিয়ে দিয়ে বলেন। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা ভাই, কেমন আছেন?
হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কি খবর? পরে তো আর কিছু বললেন না।
এই যে আমি আপনাকে আজকে বিকালবেলা ফোন দিতাম আর কি, যে একটু আগে সাবিনা ফোন দিল, ফোন দিয়া বলছিলাম আর কি যে আগে মামলাটা তুলে নেন, তারপরে আমি বলছি মঞ্জুর ভাইয়ের সাথে যে মামলা তুলে নিলে আমি মানে সাথে সাথেই সব শেষ করে ফেলবো।
হ্যাঁ হ্যাঁ,
বলে যে একটু কতক্ষণ, আধা ঘন্টা আগে মনে হয় সে ফোন করে বলছে যে মামলা তুলে আনছে।
আচ্ছা,
আমি বলছি আচ্ছা ঠিক আছে, তাহলে আমি ব্যবস্থা নিতেছি।
তো আপনার ওই দিক দিয়ে কি সবকিছু রেডি আছে? আর কবে নাগাদ আসতে পারবেন?
আজকে কি বার? আজকে তো সোমবার,
হুম,
তো বুধবার বা বৃহস্পতিবার একটা ইয়ে করেন।
আচ্ছা, আপনি আপনার মতো সবকিছু অ্যারেঞ্জ করে আমার একটু জানান যে আমি ওই দিন পারি, তাহলে আমি ওদের বলে ওই ঝামেলা টামেলা সব শেষ করে উঠাই নিয়ে আসতে পারবো।
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। আপনি থাকবেন তো নাকি?
হ্যাঁ, আমি থাকবো।
ওদেরকে বলছেন না ঢাকায় ফয়সালা করবো, ঢাকায় আসতে?
হ্যাঁ, আমি বলছি ঢাকায় আসতে বলছি, আমি অন্য কোথাও যাবে না,
আচ্ছা ঠিক আছে,
অসুবিধা নেই। ওকে,
ওকে।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো মোটামুটি আর কি, এতদিন ভালোই ছিলাম, আজকে আবার খারাপ হয়ে গেছি।
হ্যালো,
এতদিন ভালোই ছিলাম, আজকে আবার খারাপ হয়ে গেছি।
কি হয়েছে ভাই?
মানে আজকে আবার এই যে একটু ঝগড়াঝাটি হইলো সকালবেলা।
আপনার সাথে ঝগড়াঝাটি হওয়ার কি আছে? আপনার তো পুরাতন।
আমি মানে এটাই তো, মানে আমি ঘুমায়ছিলাম, ঘুমের মধ্যে ফোন দিছে, ফোন থেকে মানে ফোন ধরছি, উঠছি, ফোন ধরে বলতেছে যে আপনি কিছু করলেন না এই সেই। পরে আমি বলতেছি আমি তো মঞ্জুর ভাইরে বলছিলাম যে বুধ বৃহস্পতিবারের দিকে করবো, পরে আমার বলছে যে রেডি হয়ে ফোন দিতে। আমি চিন্তা করছি যে আজকে বিকালবেলা ফোন দিব, হয়তো বা শুক্র শনিবারের দিকে বসবো। এই সৈন্য চেতাচেতি শুক্র শনিবার গেলি গা, আজকাল আপনি কইছিলেন 2 দিনের মধ্যে করবেন, ইয়া করবেন। আমি আপনি মামলা তুলছেন কবে? যে ইয়া করেন, তো বলছিলাম যে মামলা তুইলা আমার একটা ফোন দিতে, তা আপনি মামলাই তুললেন সোমবারে, পরে আজকে 2 দিন, সোমবার আজকে বুধবার, তো এখন শুক্রবারে বসবো বললাম যে শুক্রবারে আসবো, আসেন ইয়া করে। সে মানে বিরাট ইয়া যে ইয়া করতেছে, মানে হুমকি দামকি, খারাপ ব্যবহার, উচ্চ স্বরে কথাবার্তা, যে 2 দিন ইয়া হয়ে গেল কেন, ওভার হয়ে গেল কেন?
আপনি
পরে আমি বলছি আপনি মঞ্জুর ভাইয়ের সাথে একটু কথা বলেন, আপনার সাথে আমার কথা বলার দরকার নাই, মঞ্জুর ভাই আমি বিকালবেলা ফোন দিব না, কবে বসবে।
মানে সে আমার ইয়ে করতে হবে, আমি কেন ফোন দিই নাই আপনারে? এই
আমার কথা হচ্ছে আমি কথা বলতেছি এখানে তো ফোন দিয়ে, সে যদি এতই পারতো তাহলে আপনাকে ফোন দিয়ে বলতো, বলে মিটাই নেই।
হ্যাঁ এটাই তো বললাম যে আমার সাথে কথা বলার দরকার নাই তো, এই ব্যাপারে আপনি মঞ্জুর ভাইয়ের সাথে কথা বলেন। সে বলতেছে আমি বলবো কেন, মানে তার কথা হচ্ছে সে বলবে কেন, আমি বলবো। এই সে পরে শেষে গালিগালাজ, মানে আমি পরে শেষে রাগ তুলে ফেলছে, পরে আবার তুই করে বলছি, তুই করে বলার পরে আবার কতক্ষণ গালিগালাজ করলো এই সেই। পরে আমি বললাম তুই এটার জন্য যতক্ষণ পর্যন্ত আমার সরি না বলবি তুই আমার জেল খাটা বা ফাঁসিতে তোলা যা করবি কর, যতক্ষণ পর্যন্ত সরি না বলবি ততক্ষণ বসবো না। যে আমি চাইছিলাম শুক্রবার দিন আসতে, মানে আমার টাকাটা হয়তো আজকে রাত্রে বা আগামীকালকে সকালে আমি আমার হাতে পাবো, তো টাকা না পাই তো আমি আপনাকে ফোন দিতে পারি না, তাই না?
আচ্ছা আমি তো বাসে আছি, তো আমি বাস থেকে নেমে আপনার সাথে কথা বলছি।
আচ্ছা তাহলে নাইমা ফ্রি হয়ে আমাকে একটা ফোন দেন।
আচ্ছা ওকে।
ওকে, আসসালামু আলাইকুম। হ্যালো, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, ভাই ফোন দিতে পারিনি, আমি বিজি ছিলাম।
বুঝতে পারছি যে বিজি, এই জন্য আর ফোন দিয়ে বিরক্ত করি নাই।
আচ্ছা
তো পরে ওদের সাথে কি আর কোনো যোগাযোগ হয়েছে আপনার?
বলেন, তারপরে কি খবর? না আমি তো যে ব্যস্ত ছিলাম তো কারোর সাথে কমিউনিকেট করতে পারিনি।
এখন কি চট্টগ্রামে না ঢাকায়?
না বাড়িতে আছি, ছুটি যাইনি এখনো, বাড়াইছি আবার কয়েকদিন। তো ভাবলাম এর মধ্যেই আপনার ঝামেলাটা শেষ করে দিব, বাট আপনি তো
আমি তো ওই যে গতকালকে ফোন দিলাম, মানে টাকাটা তো আর হাতে না আসলে কিছু বলা যায় না, এটা তো টাকা পয়সার ব্যাপারই। তো মনে করেন এখন
না সরি, আমি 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 বলে রিকোয়েস্ট করে মনে করেন ওদের মামলাটা উঠাইছি যে আমি আমি শোনেন, আমি আমি বলছি যে আমি রেসপন্সিবিলিটি, উনি যত খারাপই হোক মানে আমার কথা শুনবে সে, আমার এতটুকু আত্মবিশ্বাস আছে, এই কথা বলে আমি উঠাইছি।
ঠিক আছে, মানে এটাই আমার। হ্যাঁ বলেন।
এখন মনে করেন যে যদি দেরি হয় বা ঝামেলা হয় বা আপনারা যদি ডিলে করতে চান তাহলে দেখা যাচ্ছে।
না এখানে তো আমি দেরি করি নাই, না আমি বলি এবার যে সে সোমবার দিন উঠাইছে, মানে বলছে আমাকে যে তার শরীর খারাপ, এই শরীর খারাপ নিয়ে যায় উঠেছে। আমি বলছি আচ্ছা ঠিক আছে, দেরি করবো না, 2-3 দিনের মধ্যেই শেষ করে দিব। তো মনে করেন আমি সকালবেলা বুধবারে গতকালকে সে ফোন দিছে ঘুমের মধ্যে, তো আমি আপনাকে বিকালবেলা ফোন দিতাম, কারণ বুধবারে গতকালকে আমার টাকাটা আসার কথা ছিল, হয় গতকালকে রাত্রে অথবা আজকে সকালে, এরকম একটা ইয়া ছিল আর কি।
হুম
তো পরে আমি কই যে বিকালবেলা ফোন দিয়ে আপনার সাথে ডেটটা করবো, ওই যে আগামীকালকে শুক্রবারে অথবা শনিবারে। তো সাবিনা এর আগে ফোন দিয়ে দিচ্ছে, বলতেছে কি ব্যাপার কি করলেন? আমি বললাম যে আমি তো শুক্র শনিবার বসার চিন্তা ভাবনা করছিলাম। পরে সে উত্তেজিত হয়ে গেছে, শুক্র শনিবার কে লিগা এই সেই, আপনারে বলছি 2 দিনের মধ্যে। আমি বলছি এটা তো টাকা পয়সার ব্যাপার, এখানে তো বললেই হবে না, আপনি একটু মঞ্জুর ভাইয়ের সাথে কথা বলেন, ওনার সাথে তো আমার কথা হয়েছে, উনি আমাকে বলছে আমি রেডি হয়ে ওনাকে যেন একটা ফোন দিই। তো ওনাকে আমি ফোন দিতাম আমি।
হুম
যে আপনি এখনই ফোন দিয়ে দিচ্ছেন, আপনি একজনের সাথে কথা বলেন, আপনি তো আমার কথায় মামলা তোলেন নাই, মামলাটা তো মঞ্জুর ভাইয়ের কথায় তুলছেন। তো মঞ্জুর ভাইয়ের সাথে একটু বুঝেন, মানে আমার যতটুকু বিশ্বাস যে আপনি আমাকে বললে এই 2 দিন অন্তত আমি সময় পাবো বা এই 2 দিন একটু বুঝবেন, কিন্তু সে উচ্চবাচ্য শুরু করে দিচ্ছে। পরে শেষে মানে আমি বললাম এই তুই মঞ্জুর ভাইয়ের সাথে বুঝতো, আমার সাথে চিল্লাপাল্লা করিস না।
ওনার একটা ভাই আছে নাকি, উনি নাকি বিদেশ চলে যাবে।
হ্যাঁ,
ওনারা চাচ্ছে যে ওনার ভাই থাকতেই যেন যে কোনো একটা ফয়সালা হয়।
তাহলে এই 2 দিনের জন্য তার এই উচ্চবাচ্য, ভাই যাবে মনে হয় 27 তারিখ আমি যতটুকু শুনছি, তো এই 2 দিনের জন্য তার এইটুকু উচ্চবাচ্য করার কি দরকার ছিল? সে আমার আবার হুমকি দেয় যে মহিলা বলছে 3 দিনের মধ্যে যদি কোনো ফয়সালা না করে আমার আবার বলবেন, মামলা আবার করব। এখনো পর্যন্ত মহিলা আমাকে ফোন দিয়ে বলতে পারলো না যে সাবিনা মামলা তুলে নিচ্ছে। তো আমি তার মুখের কথার উপর বিশ্বাস করে যে কেমনি ইয়ে করবো
ওটা ওদিকের মামলা তো, ওটা ওই ইয়াতে ওটা কোনো ইয়ে না, ওটা দেখা যাবে। ওটা আপনার দিতেও যে সময় লাগে না, আবার করতেও সময় লাগে না, বুঝছেন?
সেটা বুঝি ইয়ে করে, কিন্তু একটা যেহেতু মানে করছেই, মানে যেমনই হোক ছোট হোক বড় হোক, ওটা ঝামেলা শেষ করে ফেললেই হয়। তো সে যেহেতু মৌখিক ভাবে বলছে যে শেষ করছে,
না ঝামেলা তো ঝামেলা, এটাই তো আস্তে আস্তে, এটাই তো আস্তে আস্তে বড় হবে।
হ্যাঁ, যেটা এইখান থেকে মানে প্রাথমিক অবস্থা থেকে শুরু হইলো আর কি।
যাই হোক, ওইটা শেষ। আপনি কবে আসতে চাইতেছেন যে বলেন তো আমাকে, একদম ক্লিয়ার বলবেন, মানে
আমি হ্যাঁ, যে আজকে তো বৃহস্পতিবার চলেই গেল, তো কালকে আমার বড় ভাইরে বলছিলাম কালকে তার একটু ঝামেলা আছে, তো শনিবার দিন মানে মাঝখানে শুধু কালকে দিনটা যাবে আর কি।
হুম, শনিবার।
হ্যাঁ,
শনিবারে আমার একটু এদিক প্রবলেম, বুঝছেন?
ও রবিবারে আসবো।
রবিবারে আসেন। হুম,
আচ্ছা, আপনার সুবিধা তো আগে দেখতে হবে যে। আচ্ছা তাহলে রবিবার দিনই আসলাম, তো ওদেরকে আপনি বলেন।
তারপর আমি আপনাকে জানাবো একটু, আমি একটু কথা বলে নেই। আমার এখানে আমার এদিকে একটু প্রোগ্রাম আছে তো, ওই দেখি এটা মানে একটা।
আবার যদি মনে করেন এই শনিবার বা রবিবার এই 2 দিনের মধ্যে যদি না হয় না, তাহলে আবার মনে করেন আমার বড় ভাইয়ের একটু সমস্যা আছে, সোম মঙ্গল বুধবারের দিকে মানে বুধ বৃহস্পতিবার ফেলতে হবে বা আগামী শুক্রবারে ফেলতে হবে, এই শনি রবিবারের মধ্যে যদি না হয়।
আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে জানাই দিচ্ছি শনিবার অথবা রবিবার, আমি দুই দিনের মধ্যে একদিনই জানাই দেবো আপনাকে।
তাহলে এটা কি আমাকে আজকের মধ্যে জানাতে পারবেন না?
হ্যাঁ, আমি আজকে জানাবো, আজকে রাতেই জানাবো।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ভাই, আচ্ছা,
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওকে,
আসসালামু আলাইকুম।
ভাই সকালবেলা ডিস্টার্ব করলাম,
ওকে, সমস্যা নেই।
তাহলে করেন,
হ্যাঁ ভাই,
রবিবারে করেন তাহলে ডেট।
আচ্ছা ঠিক আছে তাহলে।
ঠিক আছে,
ওকে।
আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ফোন দিয়েছিলেন ভাই?
জি, তো
হ্যাঁ ভাই বলেন ভাই, আমি যে ব্যস্ত ছিলাম তো, আমি যে জাল সাথে আসছি তো ওখানে আর কি ঝামেলার মধ্যে। হ্যাঁ
এখন কি একটু ফ্রি আছেন নাকি?
হ্যাঁ বলেন।
ওই কালকে তো মানে ফাইনাল নাকি?
হ্যাঁ ফাইনাল তো।
আপনি কি ঢাকা আসছেন?
আমি আসি নাই এখনো,
ও, কি রাত্রে আসবেন না সকালে আসবেন?
দেখি সকালের দিকে রওনা দেবো আর কি।
তাহলে কি বিকালবেলা সময়টা ঠিক করবো নাকি?
হ্যাঁ হ্যাঁ ওইটাই।
আচ্ছা, প্লেসটা কোথায় কি করতে চাচ্ছেন একটু শুনি।
আপনি প্লেসটা আমি তো আর করবো না, আপনি একসাথে কথা বলেন, আপনার জ্যাঠাশের সাথে কথা বলেন কোথায় করতে চায়।
ও, মানে আমার জ্যাঠাইয়ের সাথে অথবা আমার ওয়াইফের সাথে প্লেসটা নির্ধারণ করব।
না, আপনার ওয়াইফের সাথে কথা বলার দরকার না, আপনার জ্যাঠাশের সাথে কথা বলেন।
আচ্ছা ঠিক আছে, এটার জন্য আর কি ফোন দিয়েছিলাম যে কালকে বিকালের দিকে 3টার দিকে একটা টাইম করি, আর প্লেসটা কোথায় হবে সেটা একটু আলোচনা করি।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে তাহলে।
আচ্ছা ভাই,
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই।
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার গেছেন নাকি ওখানে?
এই যে আমি রাস্তায় আছি, গাড়িতে আর কি যাইতেছি। আপনি কোথায়?
আচ্ছা ভাই, আমি সকাল থেকে আপনাকে ফোন দিতে পারি নাই, আমি একটা ঝামেলার মধ্যে আটকে গেছি, এই জন্য ফোন দিতে পারিনি। আমার খালু হঠাৎ স্ট্রোক করে আপনার ওই এক সাইড অবশ হয়ে গেছে, ওনার নিয়ে অনেক দৌড়াদৌড়ি ছিলাম, এই জন্য আমি আসতে পারিনি আজকে, ফোনও দিতে পারিনি।
ও, আমিও ভাবতেছি যে আমি আসি নাই, যে আসার একটু মানে আগে আগে আপনাকে মানে ওইখানে পৌঁছানোর আগে আগে আপনাকে ফোন দিব। তো মানে তাহলে আপনি আজকে থাকতে পারতেছেন না?
না না, আপনি কে কে আসছেন?
আমি, আমার বড় ভাই আর একজন মানে অ্যাডভোকেট আমাদের এলাকার।
আচ্ছা অসুবিধা নেই, আপনারা যান, যদি আপনার কোনো প্রবলেম হয় সরাসরি আমার সাথে কথা বলবেন, আমি ফোনে।
হ্যাঁ, আপনি তাহলে ওনাদের সাথে একটু এটা বলে দিন যে ওইখানে কথাবার্তা যা বলার তা তো হয়ে গেছে, ওইখানে যেন কোনো সিন ক্রিয়েট পরিবেশ সৃষ্টি না হয়।
অবশ্যই অবশ্যই। আচ্ছা আমি কথা বলছি, এখনই কথা বলছি।
আচ্ছা ঠিক আছে, ওকে, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ওকে।
তো এতক্ষণ পর্যন্ত পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার জন্য, আমার পরিবারের জন্য, আমার দুইটা সোনামণির জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।